কবিতা অতি সাধারণ নারী। আমি নিছক সামান্য এক অতি সাধারণ নারী, দুর্লভ মোটেও নই। খামোখা আমাকে অতি সম্মানে মহৎ করেছ তুমি, নিজেকে উজাড় করে 24 প্রহর গুনে গুনে। কবিতার ভাষা ছাইপাশ বুঝি নাই কিছু, কেমন করে লিখতে হয় মৌ মধু ভাষা আমাকে শেখাতে যদি বড্ড ভালো হয়। বিনা পয়সায় নয়, ফিস দেব ভোরে উঠে কোকিলের কুহু সুরে একলা সকাল তোমার পায়ের তলে। শুশনি শাকের পাতে দুপুরের ভাত ডাল তরকারি মেখে, শরতে শিশির যদি জেনে শুনে সই পাতে শিউলির সাথে, বকুল নির্লজ্জ হয় ভ্রমরের কাছে, গায়ে গায়ে গুঞ্জন ওঠে উঠান ডিগিয়ে। যদি হালকা হাওয়ায় ভেসে কলঙ্ক বয়ে আনে ডানা মেলা প্রজাপতি এই বিধবার ঘরে, ভাঙা বুক ভাঙে বারবার, কথা যদি ব্যথা দেয় চোখে জল ফেলে, সাগর রক্তিম হয় তার নীল ধুয়ে। তবে মৌন বিকেল এসে আঙ্গনের বেলি ফুলে আমার খোপাকে দিও যতনে সাজায়ে, মূল্য কভু চাইব না তার। শুধায় না ভুল করে কৌতূহল বশে আমার প্রথম প্রেম, আদর করো না অনাদরে যদি মন নাহি চায়। কভু কোনোদিন যদি বাসা ভেঙে উড়ে যাও চলে, আমি গতিহারা হব শান্ত সৌরভে, বলিব না কভু কোনো কথা। দেহ নিয়ে বাঁচাটাকে কতদিন কত দূরে রাখিয়া এসেছি ফেলে, মনে হয় সে কোটি জনম, যদিও তা সেদিনের কথা। ব্যথা কবু ভুলেও দেব না ভুল করে, শুধু প্রেম দেব ঢেলে, দুহাত ভরে মুঠি মুঠি প্রেম সাজিতে সাজায়ে। বলো, নেবে তুমি তা, দেবে না তো ফেলে দূর করে।